দর্শক, আসসালামু আলাইকুম। এখন এই গরুটা কিনা হয়েছে আমাদের ফুল 1 লক্ষ টাকা, ওজন আছে 245 কেজি। এটা কুরবানি দিব। এখন দেখবেন আপনারা, ভিডিওটার সাথে থাকবেন। 1 লক্ষ টাকা কিনা হয়েছে, ওজন হয়েছে 245 কেজি। এখন আপনারা ফুল গরুটা সম্পর্কে ধারণা গুলা দেবো, ভিডিওর সাথে থাকবেন।
মাথার সমস্যা আছে।
দর্শক, আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি আপনাদের সামনে আমরা কুরবানি একটা গরু কিনা হয়েছে। গরুটার আল্লাহর রাস্তে কুরবানি দিব এখন, সবাই দোয়া রাখিয়েন। আর শোনা, এদিকে এসো। সবাই দোয়া রাখেন। আর গরুটা লাইভ ওয়েট হলো 245 কেজি। এখন আমরা দেখবেন গরুটা আমরা কুরবানি দিই আল্লাহর রাস্তে। আপনারা ভিডিওর মাঝে সব কিছু দেখতে পারবেন, ভিডিওর সাথে থাকুন।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস, এই?
কই, হুজুরটা ডাক দাও। হাড্ডি গেলে এটা চলা যাবে না। আবে পান্ডু থেকে আই, গেল, গেল। ভালো করে ধরে যা, এবার ভালো করে ধরো। আবে 38টা লোক বে, তো আরিয়ানা সামনে সব ইয়ং চেংড়া। 38টা চেংড়া আছে বে, ফুটো উঠাই দিল তোমাকে। তোরা কেমন তোরা পালন এখানে বোঝা গেল।
না, চাচা না হাত দিলে তো
পান্ডু, পান্ডু কই? পান্ডু গরুটা বান্ধিল না কেন?
তোকে আমি ছেদ করছে নাকি রে?
পান্ডুর বেটা।
ফাঁক দিয়ে ঢুকা, এই ফাঁক দিয়ে ঢুকা দে।
পান্ডু কই? ওয়ালাইকুম সালাম, মাল রেডি আছে? না, ওই ছুরি চলবে না, আর ওই
চেক করে।
এখন কাটো, এখন কাটো। কাটি দে, কাটি দে, কাটি দে। তোর কোন খাসি কিনছিস তুই? 11 জন ধরতে লাগে নি খাসির বে? হ্যাঁ? 11 জন ধরতে লাগছে বে তোর খাসিটা? হ্যাঁ? কি?
ছাগলের নাম রাখছে প্রিন্স মামুন, ইউটিউবার।
মামুন। লাইলা মামুন, কোনটা করবো?
কি?
কি করবি তুই?
বাঙালি রে, বাঙালি সব।
আর ওই যে নিচে
ওই চা পাতি।
এই কার কি জিনিস এগুলা নিয়ে নাও।
30।
এটা আমার হয়।
কয় কেজি এলো? হ্যাঁ, 20 কেজি।
20 কেজি। 25 কেজি কই দে। 20 কেজি।
কয় কেজি এটা হলো রে?
20 কেজি।
ঢাল।
হ্যাঁ, এটা তো
মিক্সার করে দিকে করে হাঁটিয়ে
এ সত্য পান্ডু, তুই বেড়া জুতা পরি কেন উঠিস?
এই পান্ডু জানাবে তুই এই পান্ডু খালি সরষে পড়ে ও কাজের কয় পানি লিয়ে দুই বালতি যা।
যা পানি নিয়ে যা।
হ্যাঁ, পানি লিয়ে দুই বালতি যা।
শেষে তো এরকমই থাকে। 20 কেজি পুরো
কত হলো? 2 40 কেজি।
কি করবে পানি?
এই কলা পাতা গুলো সরা।
তারপর দিয়ে বেড়াবে।
এ শোন, এইদিকে গেলে এইদিকে এইদিকে আগাই দে, এইদিকে আগাই দে, আগাই দে।
পরে খাই। এই শাহিন, শাহিন, তোর বিকেন হাড়গুলো আছে।
হাড়গুলো এখন মাঝখানত দাও, তাহলে নিয়ে হয়ে যাবে। গোস্তগুলা তলত পড়ছে।
পাতা গুলো সরা।
এখন হাড়গুলা দাও, হাড়গুলা। বিপুল আগে হাড়গুলা দাও। তাইলে মাঝখানে দাও।
কয় কেজি হলো? 60। 3।
এই 3.5 মনে হয়।
3.5 মনে বেলা হানা বেশি হবে।
ওইটা অনেক কাটা হয় না নাকি?
আচ্ছা, কাটে দিবি, সমস্যা নেই। কি রে? আচ্ছা, কাটে দিবি তো ওজন
হ্যাঁ, বডিগুলো কাটা দাও, চর্বিটা কাটিয়ে দাও করে।
আবার আটটা বাড়িতে।
হ্যাঁ, বডি
বডিটা করে।
ওইখানে কাটে, ওইখানে দিস. ওইখানে কাটে, ওইখানে দিস.
আচ্ছা, মিশা করলা।
আস্তে করে লিস, ইয়া করিস, বেশি দূরে নিয়ে যাস না, নড়বি না। ওগুলা কি রে? ওগুলা কি শোন? ওটা সব দিতে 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 না, তুই দিতে দিতে ওটা কাটতে হবে না, কাটলেই
বাস।
এই ড্রাইভার,
এক ডোজ মারি দিয়ে।
এই ওইদিকে জিনিসটা বেশি বেশি করিস না।
3.5 মণ পার।
এটা কত হলো?
6, 6।
6।
3.5 মণ তো বেশি আছে ভাই।
হ্যাঁ,
3.5 মণের বেশি আছে।
6।
আল্লাহ বরকত দিছে।
হ্যাঁ। সেটা তো দেখছি।
উঠি নয়।
গোস্ত গুলাই বেশি, কাজে তো ওজন হবে।
ভুঁড়ি ছিল না, ভুঁড়ি ছিল না।
7।
7। 7 না 6 বেরিয়েছে?
7, 7।
আবার নাম বাবা জন্য।
আস্তে আস্তে পাতা পুতোলা দেখ।
ঘুরে ঘুরে নাও, ঘুরে ঘুরে নাও। 140 হয়ে গেছে।
140।
3.5 মণ হয়ে গেল। 150 কেজি প্লাস হয়ে যাবে। এই আল্লাহ, তোর পাগুলা তো আছেই।
আমি 60 কেজি কইছি, 100। কত? 160।
245 কেজি ছিল গরুটা। গোটা, গোটা, গোটা।
ও, তো মেলা ওজন ছিল।
হ্যাঁ?
অনেক ওজন ছিল।
ওইটা ভুঁড়িটা কম ছিল।
আর গরু গোস্ত যে বেশি
এটা হলো 9.5 কেজি।
আর 150 কেজি মনে করেন। 150 কেজি। গোস্ত পাইলেন 150 কেজি।
কত তুলেছি এখানটায়?
আরে হাফ কেজি কম।
হাফ কেজি, 400 গ্রাম কম।
400 গ্রাম কম। ঠিক আছে, এটা?
মগজটা আছে মনে করেন। 150 কেজি আপনি গোস্ত পাইলেন।
দাঁড়া, দাঁড়া, তো, মগজটা তো।
মগজটা, মগজটা।
200 গ্রাম।
আরে 100 গ্রাম আছে।
হ্যাঁ, 100 গ্রাম।
না।
এটা এক পোয়া হবে।
300 গ্রাম শর্ট আছে আর 700 হয়েছে।
300 গ্রাম শর্ট।
একটা পা উঠাই দাও।
না, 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 পা একটা বাদ।
আরে হয়েছে, যা হওয়ার হয়েছে।
যাক, ঠিক আছে, আইডিয়া ঠিক আছে। পারফেক্ট আইডিয়া একদম।
150 কেজি।
নাকি ব্যাং?
150 কেজি।
ওকে।
সোনা ঠিক আছে?
দেখা, ভিডিও দেখা।
আইডিয়া পারফেক্ট ঠিক আছে তো?
আইডিয়া থেকে বেশি পাইলেন।
হ্যাঁ?
আইডিয়া থেকে
100, 100 আইডিয়া।
3.5 মণ বলছেন, 3.75 মণ হয়ে গেছে।
না, না, 245 কেজি লাইভ বডি ছিল। মানে গোটা গোটা 245 ছিল। ওর হিসাব কর কতটুকু বাদ গেল আর কতটুকু টিকলো। তাই ক্যালকুলেটর টিপো নাকি?
100 কেজি? 145 তো।
এই এখানে কত কেজি হলো? 100 কত কেজি হলো?
ওইটা 10 কেজি। 150 কেজি পুরাপুরি, 300 গ্রাম কম, 150 কেজি।
100 কেজি বাদ গেল।
95 কেজি বাদ গেল, 95।
95-এর মধ্যে ভুঁড়ি আছে আর পাও আছে।
97 কেজি বাদ গেল। 98 কেজি বাদ গেল। আর ভুঁড়ি আর পা বাদ দিয়ে 98 কেজি বাদ গেল। দিয়ে
এখন 150 কেজি মাংস।
না, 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 147 কেজি।
না, 300 গ্রাম কম।
300 গ্রাম কম, 150 কেজি।
49 কেজি 700 গ্রাম।
ও, হ্যাঁ, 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 হ্যাঁ।
300 গ্রাম কম 150 কেজি।
300 গ্রাম কম।
150 কেজি ঠিক।
হ্যাঁ, এটা 150 কেজি।
150 কেজি ঠিক।
তাহলে 95 কেজি বাদ গেল।
95 কেজি বাদ গেল।
বাস, ঠিক আছে, এই পর্যন্ত। সবসময় ভালো থাকবেন। আচ্ছা, খোদা হাফেজ।